নুজহাতুল মাজালিস নামক একটা কিতাব আছে। এই কিতাবের ভিতরে একটা ঘটনা বর্ণনা করা হয়, কোন বান্দা যদি মা বাবার খেদমত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে দুনিয়াতেই ফজিলত দেন, দুনিয়াতেই ফজিলত দেন, টাকা পয়সার মালিক আল্লাহ বানায়া দেন। আল্লাহর নবী তো নিজেই হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, তুমি কি দুনিয়াতে সম্মান চাও? তুমি কি দুনিয়াতে টাকা পয়সার মালিক হতে চাও? তুমি কি নিরাপদে সারা দুনিয়া ঘুরতে চাও? তাহলে মা বাবার খেদমত করো, মা বাবার থেকে দোয়া নাও, তাহলেই তুমি দুনিয়াতে সফল হইতে পারবা, সমাজের ভিতরে সম্মানিত হতে পারবা, তুমি দুনিয়াতে সম্মান পাবা। এ মুসলমান, নুজহাতুল মাজালিস নামক কিতাবের ভিতরে লেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন একদিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে পয়গম্বর, আপনি একদিন নদীর কিনারায় যান, সেখানে আমি আল্লাহর নতুন নতুন কুদরত আপনি দেখতে পারবেন। পয়গম্বর সুলাইমান তার খাদেম আসিফকে নিয়ে গেলেন। নদীর পাড়ে গিয়ে দেখে নতুন কোন কুদরত তো দেখা যায় না। ডাক দিয়া বলেন, আল্লাহ, এখানে নতুন তো কোনো কুদরত দেখি না, কোথায় আপনার নতুন কুদরত? আল্লাহ বলেন, পয়গাম্বর, পানির নিচে ডুব দাও। কোথায়? পানির নিচে ডুব দাও। পানির নিচে আমি আল্লাহ তাআলা নতুন নতুন কুদরত রেখে দিয়েছি। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিফকে বললেন, যাও পানির নিচে ডুব দিয়ে দেখো নতুন কোন কুদরত দেখা যায় কিনা। আসিফ গিয়ে দেখলেন সত্যি তো নতুন নতুন কুদরত দেখা যায়। এবার পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেও পানির নিচে ডুব দিলেন। পানির নিচে গিয়ে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে একটা ঘর, সুন্দর একটা ঘর দেখা যায়। চার কোনায় একটা ঘর, ঘরের চারটা দেয়াল, আর চারটা দেয়ালের ভিতরে চারটা দরওয়াজা আছে। কয়টা দরওয়াজা? ঘুমে ধরছে আপনাদের? বলেন তো কয়টা দরওয়াজা? চারটা দরওয়াজা। আল্লাহর কি কুদরত, চারটা দরওয়াজাই খোলা, কিন্তু এক ফোঁটা পানিও ভিতরে প্রবেশ করে না। সুবহানাল্লাহ কোন, এক ফোঁটা পানিও যায় না ভিতরে, চারটা দরওয়াজাই খোলা আছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতরে যখন প্রবেশ করলেন, দেখে একজন যুবক বসে বসে আল্লাহর নামের জিকির করে। ডাক দিয়া বললেন, যুবক, কতদিন হয়ে যায় তুমি এই ঘরের ভিতরে আল্লাহর নামের জিকির করো? যুবক ডাক দিয়া বলে, পয়গাম্বর, প্রায় দুই হাজার বছর যাবত এই ঘরের ভিতরে জিকির করি। কয় হাজার বছর? আর জোরে কন, দুই হাজার বছর যাবত তিনি এই ঘরের ভিতরে বসে বসে আল্লাহর নামের জিকির করেন। জিজ্ঞাসা করলেন, যুবক, দুই হাজার বছর যদি তুমি জিকির করো, কি খাও? তোমার এখানে খাবার কোত্থেকে আসে, কোথায় তুমি খাবার পাও? যুবক বলে, আল্লাহর নবী, আমি যে আল্লাহর নামে জিকির করি, এই জিকিরের বদৌলতে আল্লাহ প্রতিদিন আমাকে জান্নাতের খাবার খাওয়ায়।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, যুবক, এখানে কিভাবে তুমি আসলা, কিভাবে তোমাকে আল্লাহ এখানে নিয়ে আসলো, জান্নাতের খাবারই কেন আল্লাহ তোমাকে খাওয়ায়? যুবক ডাক দেয়া বলে, পয়গাম্বর, এর পিছনেও তো একটা ঘটনা আছে, এর ভিতর পিছনেও একটা কারণ আছে। মুসলমান, সময় খুবই সংক্ষিপ্ত। কারণ কি বললেন? আমার বাবা মায়ের বড় খেদমত আমি করতাম, মা বাবাকে আমি সন্তুষ্ট করতে পেরেছি। বাবা যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, বাবাকে ডাক দিয়ে বললাম, বাবা আপনি তো দুনিয়ার থেকে চলে যাবেন, আপনি যে ধন সম্পদ টাকা পয়সা আমার জন্য রেখে যান, এগুলি সব একদিন শেষ হয়ে যাবে, এগুলি একদিন ধ্বংস হয়ে যাবে। ও বাবা, আপনার কাছে আমি এমন একটা জিনিস চাই যেটা কোনোদিন ধ্বংস হবে না, যেটা কোনোদিন শেষ হবে না, যেটা কোনোদিন ফুরাবে না। বাবা ডাক দিয়া বলে, সন্তান কি জিনিস তুমি চাও? সন্তান ডাক দিয়া বলেন, বাবা আপনি আমার জন্য এমন একটা দোয়া করেন যে দোয়াটা আল্লাহ কবুল করলে আমার জন্য বড় সহজ হয়। বাবা ডাক দিয়া বলেন, ঠিক আছে, তোমার জন্য আমি দোয়া করব। আল্লাহর কাছে হাত বাড়াইলেন, আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহ ও মালিক, আপনি আমার সন্তানকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে, দুনিয়ার সমস্ত ফিতনা থেকে, ও আল্লাহ আপনি আমার সন্তানকে নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে আল্লাহ তাআলা আমার নিরাপদের ব্যবস্থা, নিরাপদ বাসস্থানের ব্যবস্থা করেছেন। সেটা হলো পানির নিচে আল্লাহ একটা ঘর নির্মাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। এরপরে বললেন, তুমি জান্নাতের খাবার কিভাবে পাও? বলল, এখানেও পয়গাম্বর একটা ঘটনা, সেটা হলো আমার মাকে আমি একদিন বললাম, মা আপনি আমার জন্য একটু দোয়া করেন, বাবাও দোয়া করে গেছেন, আপনিও একটা দোয়া করে যান। মা আল্লাহর কাছে হাত বাড়াইলেন, ডাক দিয়ে বললেন, আল্লাহ ও মালিক, আপনি আমার সন্তানের এমন ভাবে রিজিকের ব্যবস্থা করে দেন, আমার সন্তান যেন কল্পনাও করতে না পারে। আমার সন্তান বড় অসহায়, বড় দুর্বল, কামাই রুজগি তেমন করতে পারবে না, বোকা শোকা একটা সন্তান। ও আল্লাহ, আপনি একটু এমন ভাবে রিজিকের ব্যবস্থা করে দেন, আমার সন্তানের যেন কোনো কষ্ট করতে না হয়। ও পয়গাম্বর, আল্লাহ আমার মায়ের দোয়া কবুল করেছে, এজন্য আল্লাহ তাআলা এই নিরাপদ বাসস্থানে বসাইয়া আল্লাহ তাআলা আমাকে জান্নাতের খাবার খাওয়ায়। কয় না সুবহানাল্লাহ। এজন্য মায়ের খেদমত করবেন না, করবেন না? কেরা কেরা করবেন না? কেরা কেরা করবেন একটু হাতটা উঠান দেখি। যারা হাত উঠায় না তারা কি মা বাবার খেদমত করবো না?
কি আপনারা করবেন না নাকি মুরব্বী? কয় মা বাবা নাই, হাত নামান, হাত নামান। মা বাবা নাই তাতে কি হয়েছে? আল্লাহ তো শিখাইছেন মা বাবা না থাকলেও মা বাবার খেদমত করা যায়, মা বাবা না থাকলেও মা বাবার খেদমত করা যায়, সেটাও আপনাদেরকে শোনাব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো আচরণ করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতের পরবর্তী অংশের ভিতরে আল্লাহ বলেন, তোমাদের মা বাবার ভিতর থেকে কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, অথবা যদি উভয়জনই বৃদ্ধ হয়ে যায়, তাহলে তোমরা তোমাদের মা বাবার সাথে কেমন আচরণ করবা? আল্লাহ বললেন ফালা তাকুল্লাহুমা উফিন, এমন কথা বলবা না, বা মা বাবার সাথে তোমরা উফ শব্দটাও বলবা না। কি বলবা না? উফ। বুঝেন আপনারা? উফ। এই আয়াতের দুইটা ব্যাখ্যা। একটা হলো যেটা কোরআনুল কারীমের আয়াতের হাকিকি অর্থ, সেটা হলো ফালা তাকুল্লাহুমা উফিন, তোমরা কখনো উফ বলবা না। এর মানে মানুষ যখন বয়স হয়ে যায়, বয়স্ক হয়ে যায় মানুষের, তখন মানুষের আকল চলে যায়, অনেকটা শিশু বাচ্চার মতো হয়ে যায়। দেখেন না, শিশু বাচ্চা আপনি বাড়ির থেকে বাড়িতে আসলেন রাত্রিবেলায়, বলবে বাবা আগামীকালকে কিন্তু আমাকে একটা গাড়ি কিনে দিতে হবে। এই যে রাত্রিবেলায় বললো, ঘুম থেকে উঠে বলে বাবা আমাকে কিন্তু গাড়ি কিনে দিতে হবে আজকে। এরপরে যখন আপনি গোসল করে আসলেন, একটু বাজারে বা আপনি দোকানে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, তখনও বলবে বাবা আমাকে কিন্তু গাড়ি কিনে দিতে হবে। এরপরে যখন আপনি বের হয়ে যাইতেছেন তখনও বলে বাবা আমাকে কিন্তু গাড়ি কিনে দিতে হবে। কয়বার বলছে? চারবার। বলেন তো দেখি, এই চারবার বলার পরে সন্তান বাবা কি কখনো ধমক দেয়, এই তুমি বারবার কেন বলো, এমন কথা বলে? কারণ জানে ছোট্ট বাচ্চা তো, সে বারবার আবদার করবে। ঠিক তেমনই বুড়া বয়সেও মা বাবার অবস্থা এমন হয়। সন্তানকে রাত্রিবেলায় বলছে বাবা আমি তো ওই পান খাই, পান শেষ হয়ে গেছে, সকালবেলায় আমাকে দশ টাকার পান এনে দিবা। সকাল যখন হয়েছে তখনও মনে করায় দেয়। যখন সন্তান বের হয়ে যাবে তখনও বলে বাবা আমার জন্য পাঁচ টাকা দশ টাকার পান নিয়ে আইসো। এই যে দুইবার তিনবার চারবার বলল, সন্তান যদি এখন বলে ইস মা তুমি বারবার কেন বলো, আমি তো বুঝেছি, আমি তো শুনছি, একবার বললেই তো হয়। এই যে আপনি ইস বললেন, উফ বললেন, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে নিষেধ করেছেন। এটা যদি বলেন এটাও মা বাবার সাথে খারাপ ব্যবহার, মা বাবার অবাধ্য হওয়া এবং মা বাবাকে কষ্ট দেওয়ার নামান্তর। এজন্য উফ বলা যাবে। এই হলো একটা ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হলো আপনি এমন একটা কথা বললেন যে কথার কারণে মা কষ্ট পেয়ে উফ বলল।
কষ্ট পেয়ে কষ্টে যে ধরনের আওয়াজ আমরা করি, এ ধরনের আওয়াজ করলো, এটাও নিষেধ। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফালা তাকুল্লাহুমা উফিন, তোমরা এমন কথা বলবা না যে মা বাবা উফ বলে, কিংবা তোমরাও মা বাবার সামনে কখনো উফ উচ্চারণ করবা না। এ মুসলমান, মা সন্তানকে গালি দিয়েছে, মা সন্তানকে আঘাত করেছে, মেরেছে, সন্তান এবার আর মাকে মা বলে ডাকে না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন হয়ে যায়, মাকে মা বলে ডাকে না, মায়ের সামনে সন্তান থাকে না। গভীর রজনীতে স্বামী তাকাইয়া দেখে বিবি কান বিবি কান্না করে, কান্না করে বালিশটা ভিজায় ফেলছে। বিবিকে ডাক দিয়া বলে, বিবি তুমি কেন কান্না করো, কি হয়েছে তোমার, কি দুঃখ তোমার, আমি কি তোমার হক আদায় করতে পারি নাই, তোমাকে কি বড় কষ্ট দিয়েছি? বিবি ডাক দিয়া বলে, স্বামী আমি কেন কান্না করি এটা আপনাকে আমি বলতে পারবো না, বুঝাইতেও পারবো না। স্বামী ডাক দিয়া বলে, বিবি আমাকে বলো দেখি কি হয়েছে তোমার। বিবি ডাক দিয়া বলে, স্বামী দুই দিন তিন দিন আগে আমি আমার সন্তানকে গালি দিয়েছিলাম, আমি আমার সন্তানকে শাসন করেছিলাম, এরপর থেকে আমার সন্তান একটা বারের জন্য আমাকে মা বলে ডাকে নাই, একটা বারের জন্য আমার কাছে আসে নাই, একটা বারের জন্য আমার কাছে ভাত পানি চায় নাই। ও স্বামী আমার, আমার সন্তান যদি আমাকে মা বলে ডাক না দেয়, আমার দিলের ভিতরে বড় কষ্ট লাগে, বড় ব্যথা পাই। এ মুসলমান লক্ষ্য করে দেখবেন আপনারা, কোন মা যদি সন্তানকে গালি দেয়, সন্তানকে লানত করে, সন্তানকে অভিশাপ দেয়, দেখবেন আপনারা এই মা পর্দার আড়ালে গিয়ে অন্য রুমে গিয়ে আল্লাহর কাছে কান্না করে দোয়া করে, আল্লাহ আমি রাগের মাথায় বদদুয়া দিয়েছি, তুমি কিন্তু আল্লাহ কবুল করবা না, আমার সন্তানের উপরে তুমি গজব দিও না, ও আল্লাহ আমার দোয়াকে তুমি কবুল করে নিও না, বদদুয়াকে তুমি কবুল করে নিও না। এ মুসলমান, বিবি বলে, স্বামী আমার মনের ভিতরে কষ্ট, আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না, এটাই আমার দিলের ভিতরে কষ্ট। সন্তান যদি একবার মা বলে ডাক দিত তাহলে সমস্ত ব্যথা দূর হয়ে যাইত। এজন্য আল্লাহ বললেন, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দেওয়াও যাবে না, কি দেওয়া যাবে না? বুঝেন না ওয়াজ? বুঝেন ওয়াজ? বুঝেন আপনারা? কথা কন না যে আপনারা কি নারাজ? আমি কিন্তু গত দুই বছর আপনাদের এখানে বয়ান করছি, মনে আছে আপনাদের? গত দুই বছর আপনাদের এখানে বয়ান করছি। আচ্ছা, আপনার বয়ান কি বুঝতেছেন আপনারা? আল্লাহ কি বললেন? ওয়ালা তানহারহুমা, মা বাবাকে কি করা যাবে না? ধমক দেওয়া যাবে না। কি করা যাবে না? ধমক দেওয়া যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী অংশের ভিতরে আল্লাহ বলেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে তোমরা নরম নরম ভাষায় কথা বলবা। কেমন ভাষায় কথা বলবেন? নরম নরম ভাষায় কথা বলার একটা অর্থ মুসলমান, একটা ব্যাখ্যা হলো আমাদের এই জামালপুরের ভাষা আর ঢাকার ভাষা একই, কি বলেন? এক। বুঝেন নাই? জামালপুরের মানুষের আঞ্চলিক ভাষা আর ঢাকার মানুষের ভাষা এক এক না। মনে করেন আপনি ঢাকায় পড়ালেখা করেন, আপনার মা বাবা এই জামালপুরের গ্রামের মানুষ, আপনি ঢাকা থেকে আসলেন, ওইখানে তো বিশুদ্ধ বাংলায় কথা বলে বলে আপনার অভ্যাস। এদিকে আপনার মা বাবা জামালপুরের আঞ্চলিক ভাষায় কথা বলে এই ভাষাটাই বুঝে, বিশুদ্ধ বাংলা এত বেশি বুঝে না। এখন আপনি বাড়িতে আসার পরে আপনার মায়ের সাথে বাবার সাথে এমন একটা শব্দ ব্যবহার করলেন, যে শব্দ ব্যবহার করার পরে আপনার মা বাবা আপনাকে বলল, বাবা কি যেন বললা বুঝি নাই, কি যেন বললা বুঝি নাই। এই যে কি যেন বললা বুঝি নাই আবার বলো, এটাও মা বাবাকে কষ্ট দেওয়া, এটাও মা বাবাকে কষ্ট দেওয়া। তোমার মা যে ভাষা বুঝে, তোমার বাবা যে ভাষা বুঝে, ওই ভাষায় কথা বলতে হবে। এটাই আল্লাহ শিক্ষা দিলেন, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। তোমার মা বাবা যে ভাষা বুঝে ওই ভাষায় কথা বলতে হবে। তোমার মা বাবা যে ভাষা বুঝে না ওই ভাষায় কথা বলা যাবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, মা বাবার জন্য তোমরা বিনয়ের ডানা বিছায়া রাখবা। কিসের ডানা? বিনয়ের ডানা বিছায়া রাখবা। কেন বিছায়া রাখবা সন্তান? কিভাবে তুমি বিনয়ের ডানা বিছায়া রাখবা? ওই যে মা, ওই যে বাবা বিবাহের সময় একটা খাট বানাইছিল, বিবাহের সময় তার শ্বশুর বাড়ি থেকে একটা ল্যাপ তুষকের ব্যবস্থা করে দিয়েছিল। আজকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায়, এখনো পর্যন্ত ওই খাটের ভিতরে, এখনো পর্যন্ত ওই চকির ভিতরে ঘুমায়, এখনো পর্যন্ত ওই পোকা সার পোকা হয়ে যাওয়া ওই ল্যাপের নিচে কুম্ভক ওই তুষকের উপরে ঘুমায়। আর সন্তান তুমি দামি একটা খাট বানাইলা, জাজিম বানাইয়া আরামে ঘুমাও। আল্লাহ বুঝাইতে চান, বান্দা তোমার মার জন্য তুমি বিনয়ের ডানা বিছায়া রাখবা, মানে তুমি তোমার মা বাবার জন্য শোয়ার জন্য ভালো ব্যবস্থা করে দাও। আমাদের দেশের অবস্থা তো মুসলমান, ঘর একটা বানাইছে, তিনটা চারটা রুম আছে, এখানে মা বাবার জায়গা হয় না, বারান্দার ভিতরে ছোট্ট করে একটা খুব বানায়া দিছে, খুব বুঝেননি, ছোট্ট করে একটা টুং বানায়া দিছে, এখানে মা বাবা ঘুমায়, অথচ দুইটা রুম এখনো খালি, দুইটা রুম এখনো খালি। আল্লাহ বুঝাইতে চান, বান্দা এটা তুমি তোমার মা বাবার সাথে অসৎ আচরণ করলা। তোমার মা বাবা কেমন জায়গায় তুমি ঘুমাতে দিবা, যেই জায়গায় তুমি ঘুমাও এমন ভালো ব্যবস্থা তুমি করে দিবা, যেই জায়গায় তুমি ঘুমাও এমন ভালো ব্যবস্থা তোমাকে করতে হবে। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওয়াকফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, মা বাবার জন্য তোমরা বিনয়ের ডানা বিছাইয়া দাও। এখন বলেন মুসলমান মা বাবার খেদমত করবেন না করবেন না? কথা কয় না, করবেন? এজন্য আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার খেদমত করো, মা বাবার দোয়া নাও, তাহলে তুমি দুনিয়াতেও সফল কাম হইতে পারবা, আখিরাতেও সফল কাম হইতে পারবা।